দেখেন, এবার যখন আন্দোলন হয়, সে আন্দোলনে ছাত্ররা প্রথমে কোটা সংস্কারের বিষয় নিয়ে আসে। এরপর যখন শিক্ষার্থীদের উপরে হামলা হলো, আবু সাইদ সহ আরো অনেককে যখন মেরে ফেলা হলো, তখন কিন্তু বিষয়টা আর কোটার মধ্যে থাকতেছে না। বিষয়টা কিন্তু তখন এই খুনের বিচার চাওয়া সেই জায়গায় চলে যাচ্ছে এবং শেষ মুহূর্ত এটা কিন্তু এক দফায় গিয়ে পর্যবেসিত হলো। বাংলাদেশের ছাত্র জনতা যারা ফেসিবাদ বিরোধী, আওয়ামী বিরোধী, তারা সকলেই কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। যারা ছাত্র দলের আছেন, যারা ছাত্র শিবিরের আছেন, যারা বামপন্থী রাজনৈতিক দলগুলোতে আছেন, তারা সকলেই কিন্তু এই আন্দোলনে এসে পার্টিসিপেট করেছেন। বিএনপি বলেন, জামাত বলেন, বামপন্থী অনেক সংগঠন, সবাই এই আন্দোলনে এসে পার্টিসিপেট করেছেন। তবে আন্দোলনে কেউই কিন্তু তাদের দলীয় ব্যানারে কিন্তু আন্দোলনে আসেন নাই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেই আন্দোলনটা সংগঠিত হয়েছে। এই আন্দোলনটা সামগ্রিকভাবে ছাত্র জনতার সম্মিলিত অংশগ্রহণের একটা আন্দোলন। সে আন্দোলনে সকলের অংশগ্রহণকে যেমন স্বীকার করতে হবে, কিন্তু একই সাথে আবার এটা মনে রাখা দরকার, যখন আমরা নিজেদেরকে বিভাজিত করে ফেলবো, আন্দোলনের ক্রেডিটগুলো নিতে থাকবো আলাদা আলাদা করে, তখন কিন্তু জিনিসটা সামগ্রিক জায়গা থেকে আর থাকে না। সে জায়গায় এই আন্দোলনে যেসব ব্যক্তিরা অংশগ্রহণ করেছেন, অনেক মানুষই আছেন যারা কিন্তু বিএনপিও না, জামাতও না, বামপন্থী সংগঠনেরও না। এই যে এত মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করলেন, তাহলে তাদের অংশগ্রহণের যে জায়গাটা আছে, তাদের যে এখানে কন্ট্রিবিউশনের জায়গাটা আছে, সেই জায়গাটাকে আমরা কিভাবে বিবেচনা করব? বিএনপি বলেছে তাদের প্রায় চারশোর অধিক নেতাকর্মী শহীদ হয়েছেন, জামাত বলেছেন প্রায় দেড়শোর অধিক মনে হয় আশপাশে হবে এরকম নেতাকর্মী শহীদ হয়েছেন। কিন্তু আমরা দেখলাম যে প্রায় পনেরোশোর মতো মানুষ শহীদ হলেন। যদি আমরা রাজনৈতিক দলগুলোকে ধরেন গড়পড়তা পাঁচশো তাদের দাবি অনুযায়ী যদি হন, তাহলে তারও এক হাজার মানুষ থেকে যান যারা কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত নন। তাহলে সামগ্রিকভাবে জিনিসটা কোথায় এসে দাঁড়ায়? আবার এই আন্দোলনে যখন তারা এসে অংশগ্রহণ করেছেন, তারা কি আসলে কোনো রাজনৈতিক দলের হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছেন? তেমনটাও কিন্তু বিষয় ছিল না। কিন্তু এটাও স্বীকার করা জরুরি যে বাংলাদেশের এই আন্দোলনে কিন্তু এককভাবে কারো নেতৃত্বে এই জিনিসটা কিন্তু হয় নাই। জিনিসটা যেটা হয়েছে, ছাত্ররা বৈষম্য বিরোধী ব্যানার থেকে তারা এই জিনিসটাকে সামনে নিয়ে অগ্রসর হয়েছে এবং বাংলাদেশের সকল মানুষ যারা ফেসিবাদ বিরোধী এবং আওয়ামী বিরোধী যারা ছিলেন, তারা সকলেই দলমত ভুলে গিয়ে এই আন্দোলনে এসে পার্টিসিপেট করেছেন। এই জায়গাটা আমাদের স্বীকার করতে হবে। এটা ছাত্র জনতার সম্মিলিত একটা আন্দোলন, সে জায়গা থেকে কোনো বিতর্ক থাকা উচিত নয়।
আপনি বলছেন।